তুই এবারে সালাম করছিস না?
হ্যাঁ, এই যে 5000 টাকা।
আমি যে সালামি দিছি না, হ্যাঁ হ্যাঁ, এইবার আমি তোরে সালাম করি, তুই সালামি দিবি।
আপনি কি মাথা খারাপ? মানে মুরব্বী, এই মুরব্বী মানুষ, আয় হ্যাঁ রে, করছে কি রে
না না দে।
দুলাভাই?
হ্যাঁ,
আমি জীবনে এতগুলা টাকা কাউকে দিই না, আজকে আপনার যতগুলা টাকা দিব। চোখ বন্ধ করেন। ও
সেমাইটা কেমন হলো বললা না তো?
লাচ্ছি সেমাইটা দারুণ হয়েছে, কিন্তু ইরানি সেমাইটা বড় শখ করে এত দাম দিয়ে আনছি, মজা পাইলাম না।
আমি তো তুমি আনার পরে দেখেই বলছি যে সেমাইটা ভালো হবে না, তারপরেও রান্না করলাম।
আর
রান্না না করলে তুমি ঘ্যানের ঘ্যানের করবা।
না ঠিক আছে, ওই দোকানে গেছি আর সেমাই কিনতে, ওই বেটা আমার কয় ভাই বিদেশি সেমাই আইসে নেন, হেভি টেস্ট, কত কেজি? 2400 টাকা। তা গেলাম ঠিক আছে 1 কেজি দিয়ে। অন দেখলাম এটা 700 টাকা দিয়ে যেটা আনছি ওটার থেকেও স্বাদ কম।
আচ্ছা, নামাজ যেন কয়টা থেকে?
ওই যে ঈদের নামাজ শুরু হয়ে যাবে একটু পরে। আচ্ছা সকাল থেকে দুলাভাই আইছিল?
না, দুলাভাই তো এখনো আসে নাই, হয়তো আসবে, নামাজ টামাজ পড়ে পড়ে আসবে।
দুলাভাই হইলে আমার একমাত্র ঈদের খরচার ব্যবস্থা, বুঝো না, কারণ প্রত্যেক ঈদে দুলাভাই থেকে মালটা ঘষি।
তুমি কি এখনো ছোট আছো? ঈদ সালামি নেওয়া হলো ছোট বাচ্চাদের কাজ, আর তোমাকে আমি সালাম করলাম, তুমিও তো আমার ঈদ সালামি দিলা না।
আরে তুমি তো ঘরের মানুষ, তোমারে দিলেও কি না দিলেও কি, তবে দিব। আগে দুলাভাইরে পাইয়া লই, ঠিক দুই একটা মানুষের সামনে সালাম দিয়ে খাড়াই থাকাম, জোরে জোরে কথা কমো, লাজে শর্মে বান্ডিল বাইর করে দিব, ওইখান থেকে তোমার 500 টাকা দিব আইসা।
তুমি পারো, এখনো তোমার ঈদটামি গেল না, শুধু বয়সটাই বাড়লো। আচ্ছা তাড়াতাড়ি নামাজে যাও, নামাজ শুরু হয়ে যাবে তো।
আচ্ছা যাইতেছি, খালি দোয়া করো নামাজও ঢুকার আগে যেন দুলাভাইরে পাইয়া যাই।
যাও যাও, তুমি যে নাসর বান্দা, দুলাভাইরে ঠিকই খুঁজে বাইর করবা।
এই দাঁড়াও,
এই ডাকো কেন? ডাকতেছো কেন?
ডাকমু না। ঈদের দিন নামাজ পড়তে গেছো, তুমি তো সেমাই খাইলা না।
আরে দেরি হয়ে গেছে।
আরে হোক না দেরি, তুমি কি জানো না ঈদের দিন মিষ্টি মুখ করে নামাজ পড়তে যাওয়া সুন্নত? আসো সেমাই খেয়ে যাও।
শোনো, আমি একটা কথা কই, একটু দোয়া কইরো যেন আমি নামাজটা ভালোভাবে পড়া আমার শালার লোকে যাতে দেখা না হয়, তাহলেই আমার এই সেমই খাওয়া টাওয়া সব বাইরে হয়ে যাবো। যে পয়সা নিয়ে গেছি খালি পকেটে আইছি।
কেন, আমার ভাই তোমারে কি করছে?
আরে না, ওই যে সালাম কইরা মাইসের সামনে আমার বেজ্জত করে। ঠিক আছে,
তুমি যে কিপটা কিপটাই রয়ে গেলা, সারা বছরে কিন্তু আমার ভাই টাকা পয়সা চায় না, বুঝো নাই?
হ্যাঁ আমি কিপটা, কিপটা হইলে তোমার এই শরীর হয়। ঠিক আছে, আমি গেলাম।
দেখছো এই বুইড়া বেটারে আমি বিয়ে করলাম টাকার লিগে, আবার আমার খাওয়া শরীর না খোটা দিল। আজকে বাড়িতে আহুক, ওর খবর নিমু আমি।
ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ওই আমার শালাটারে দেখছো?
হ্যাঁ কে হারুন ভাই রে?
হ্যাঁ হ্যাঁ,
না না এন দিইনি তো।
আচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। শরীর স্বাস্থ্য ভালো তো না?
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা যা।
আচ্ছা আচ্ছা যান যান।
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন? আমার শরীর স্বাস্থ্য আছে ভালো?
হ্যাঁ, এই আমার শালা হারুনটারে দেখছো?
হ্যাঁ দেখছি দেখছি 7 দিন আগে।
হ্যাঁ, কই দেখছো? ও 7 দিন আগে, আজকে তো দেখো নাই।
না আজও দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখছি, আজও দেখছি স্বপ্নে।
কই দেখছো? ও স্বপ্নে।
হ্যাঁ
যাও বাবা, ঈদের দিন স্বপ্ন দেখতে নাই, যাও গা।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মনে হয় ওই বোধহয় অন্য কোনো ঈদগাহ গেছে, তাহলে আমি একটু ফ্রেশ হয়ে যাইতে পারি।
দুলাভাই খবরদার, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো ও গো দুলাভাই, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো ও গো দুলাভাই। ঈদ মোবারক করো আগে, ঘুরো। ঈদ মোবারক, ঈদ মোবারক। এবার হাতের কাজ ক্লিয়ার করো, সালামটা দিয়ে লই। দাও হাতের কাজ ক্লিয়ার করো, ইচ্ছা আমি দিয়ে দাও।
এই তুই কোন মসজিদে নামাজ পড়ছস?
কেন আপনি যেখানে পড়ছেন আমি ওইখানে পড়ছি। আমি ইমাম সাহেবের পিছনে আসিলাম, কিন্তু আপনি পিছনে আসিলেন, আপনি কখন উঠে যান আমি খালি তাকাইছি যে উঠে যা কিনা, তাহলে দূরে দূরুম
রে, আমি যদি আগে যাইতাম তাহলে তোর দেখা হয়ে যেত। এখন কি সালাম করলে পয়সা দিতে হইব?
দিতে। আর দুলাভাই এটা প্রত্যেক বছরে তো আপনি টাকা দেন, আমি সালাম করলে ইচ্ছালামি দেন। এটা কি দিলেন?
ঈদ মোবারক।
এই যুগে 1000 টাকা কোনো টাকা হইলো? আপনি কি মাথা ঠিক আছে?
এলো যা, দিছি 2000 টাকা দে।
এটা কি দিলেন? 2000। আপনি এত ছোট লোক কবে হইলেন? হ্যাঁ, লাখ লাখ টাকা বাইর করে মানুষের সালারে দি দেয়, আর আপনি 2000 টাকা দিয়ে 2000 দিছি তো। হ্যাঁ 3000 হইলো। এই 3000 টাকা দিয়ে মনে করেন একটা পাঞ্জাবি কিনুম।
আচ্ছা যা হয়েছে।
আর না আরো দিতে হইবে, এটা কোনো টাকা হইলো দুলাভাই? আচ্ছা আপনি এত ছোট লোকই কাম করেন কা? 4000 দিছেন, আচ্ছা এক মিল করে দেন যান। আচ্ছা মনা ঠিক আছে দুলাভাই, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
ওই প্রতি বছর আমার এই ঈদে সালামি নেয় 5000 টাকা, 10,000 টাকা। আজকে ওরে আমি সালাম করুম, কইরা ওর থেকে ডবল টাকা দিব। হ্যাঁ হারুন, হারুন এইদিকে আয়।
কি সে এ দুলাভাই, ওরে খোদা আরো টাকা দিবেন? দেন দেন দেন, আর কত দিবেন?
এই তুই এবারে সালাম করছিস না?
কি? হ্যাঁ এই যে 5000 টাকা।
আমি ঈদে সালামি দিছি না? হ্যাঁ হ্যাঁ, এইবার আমি তোরে সালাম করি, তুই সালামি দিবি।
আপনি কি মাথা খারাপ? মানে মুরব্বী, এই মুরব্বী মানুষ।
না না
আ হ্যাঁ রে, করছে কি রে
দে।
দুলাভাই?
হ্যাঁ
আমি জীবনে এতগুলা টাকা কাউকে দিন, আজকে আপনার যতগুলা টাকা দেব, চোখ বন্ধ করেন।
হ্যাঁ
এতগুলা টাকা দেখলে আপনি হার্ট ফেল করতে পারেন, চোখ বন্ধ করেন, পারছেন নি?
দে দে, বন্ধ করছি। হ্যাঁ হ্যাঁ দে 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 দে, তাও
অন খুলবেন না, ঠিক আছে? আমি গেলে খুলবেন।
আচ্ছা, তোর আত্মাটা বড় হোক। ঈদ মোবারক, ঈদ মোবারক। কি রে, কিছু দিল না হুদে হুদ।
শালা শালার বাচ্চা শালা আমারে 2 টাকা দিল, ঠগায় দিল আমারে।